Assalamu alaikum viewers, this is Zubair here, and today in this video I'm going to show you all whether you can learn English by watching free YouTube or Facebook videos or not. So without further ado, let's begin. YouTube বা ফেসবুকে ফ্রি ক্লাস বা ভিডিও দেখে দেখে কি ইংলিশ শেখা যায় কিনা? ভিউয়ার্স, অনেকেই আমাকে কিন্তু এই প্রশ্নটি করে থাকেন যে আসলে ফেসবুক ইউটিউব থেকে আমি ভিডিও দেখে দেখেই তো ইংলিশ শিখতে পারি, আমার কোনো কোর্স করার প্রয়োজন আছে কিনা, বা ইউটিউব ফেসবুক থেকে ভিডিও দেখা যায় কিনা। তো আজকের ভিডিওতে আমি আসলে এইটার উপর যে ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে দেখে কি ইংলিশ শেখা যায় কিনা, এটার উপর আমার ব্যক্তিগত যে মতামত বা পরামর্শ রয়েছে সেটি আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিও শুরুতে আমি বলে নিচ্ছি যে আমি কিন্তু আসলে কোনো এক্সপার্ট না। আমি প্রায় ১৩ বছর ধরে ইংলিশ শেখাচ্ছি এবং প্রায় ২,৫০০-এর বেশি মানুষকে আমি ইংলিশ পড়িয়েছি। তো এই যে ১৩ বছরে আমার যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে আমি আমার আসলে ব্যক্তিগত মতামত প্রদানের চেষ্টা করব এই ভিডিওতে। আপনি ভালো লাগলে গ্রহণ করবেন, না লাগলে গ্রহণ করবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক যে আসলে ইউটিউব বা ফেসবুকে ভিডিও দেখে কি শুধু শুধু ভিডিও দেখে দেখে কি ইংলিশ শেখা যায় কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন। তো এর উত্তরে আমি যেটা বলি সেটা হলো যে ইউটিউব ফেসবুকে ফ্রি ক্লাস দেখে বা ভিডিও দেখে দেখে আপনি ইংলিশ শিখতে পারবেন কিনা, এটার উত্তরে আমি যেটা বলি সেটা হলো যে it depends on you, অর্থাৎ এটা হলো আপনার উপর নির্ভর করবে। কেন যে হয়তো আপনি শিখতে পারবেন, আবার হয়তো আপনি শিখতে পারবেন না, অর্থাৎ এটার উত্তর হ্যাঁও হতে পারে, নাও হতে পারে। তো প্রথমেই আমি যেটা বলবো, যাদের জন্য উত্তর আসলে না, যে কারা আসলে ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখে দেখে ইংলিশ শিখতে পারবেন না। তো আমি যেটা বলি সেটা হলো, আমার যেটা মতামত বা পরামর্শ সেটা হলো যে আপনার ইংলিশের বেসিক যদি ভালো না হয়, অর্থাৎ আপনি যদি ইংরেজিতে অনেক দুর্বল হয়ে থাকেন, তবে আপনি কিন্তু এই ফেসবুক বা ইউটিউব ঘেটে আসলে ইংলিশ শিখতে পারবেন না। আমি আবারও বলছি যে আপনার ইংলিশের বেসিক যদি খুবই দুর্বল হয়, আপনি যদি ইংলিশে অনেক দুর্বল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি শুধু ফেসবুক ইউটিউবে দেখে দেখে ইংলিশ শেখা আপনার জন্য অনেক বেশি কঠিন এবং প্রায় অসম্ভবই বলা যায়। তো এই মুহূর্তে সাইফুর রহমান খান, সাইফুরসের যিনি প্রতিষ্ঠাতা, বাংলাদেশের যিনি ইংলিশ গুরু, অর্থাৎ সাইফুর স্যারের একটা কথা আমার মনে পড়ে গেল। আমি সাইফুর স্যার একটা বই পড়ছিলাম, তো ওই বইয়ে সাইফুর স্যার বড় বড় করে লিখে রেখেছেন এভাবে যে ফেসবুক ইউটিউব বা ইন্টারনেট ঘেটে আপনি ইংলিশ শিখতে পারবেন না, না এবং না। তো অর্থাৎ সাইফুর স্যারের মতামত হলো যে শুধু যারা ফেসবুক ইউটিউবে পড়ে আছেন যে তারা আসলে এগুলো ঘেটে ইংলিশ শেখা যাবে না। তো আমিও কিন্তু আসলে ব্যক্তিগতভাবে সাইফুর রহমান খান স্যারের সাথে সম্পূর্ণরূপে একমত। তো আসলে কেন পারবেন না, কেন আসলে শুধু ফেসবুক ভিডিও বা ইউটিউবে ঘেটে ইউটিউবে পড়ে থেকে যে ইংলিশ শিখতে পারবেন না, এটা কেন পারবেন না আমি একটু পরে আপনাকে এটা বলবো। তবে তার আগে আপনাকে আমি একটা জিনিস বলতে চাই, যে সেটা হলো যে ইংলিশের বেসিক ভালো বলতে আসলে আমি কি বোঝাচ্ছি। তো আসলে দেখেন যে ইংলিশের বেসিক ভালো বলতে আমি কাদের ইংলিশের বেসিক ভালো এটা বলতে আমি তাদেরই বোঝাচ্ছি যে যারা আসলে স্কুল কলেজ লেভেল থেকে ইংলিশে অনেক ভালো, বা বর্তমানে ইংলিশে চালিয়ে নেওয়ার মতো কথাবার্তা বলতে পারেন, বা ফ্রি হ্যান্ড রাইটিংয়েও টুকটাক দক্ষতা আছে, এবং ধরুন যে সে ইংলিশ লেখা পড়ে বুঝেন, ঠিক আছে। তো আমি আরও একটু যদি সহজভাবে সোজা সাপটা বলি, সেটা হলো যে ধরুন আপনি ইংরেজি বাক্য বানাতে পারেন, মোটামুটি লেভেলের, আপনি বেসিক লেভেলের ইংরেজি বাক্য বানাতে পারেন, বা ইংলিশে চিন্তা করে হোক বা ঠেকে ঠেকে হোক যে টুকটাক কথাবার্তাও বলতে পারেন, বানিয়ে লিখতে পারেন, যেমন প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, যেগুলো আপনি স্কুল কলেজে শিখেছেন, যে টুকটাক যে কমন পড়েনি কিন্তু আপনি বানিয়ে লিখতে পারছেন, এবং ইংলিশ লেখা পড়ে বুঝেন। যেমন ধরেন আপনি ইংলিশ পত্রিকা পড়ে মোটামুটি বুঝেন, এক্সপার্ট হইতে হবে এরকম না, মোটামুটি বুঝেন। তো এই বিষয়গুলো যদি থাকে যে আমি ইংলিশের বাক্য বানাতে পারি, টুকটাক ঠেকে ঠেকে কথাবার্তা বলতে পারি, বা বানিয়ে লিখতে পারি, প্যারাগ্রাফ, কম্পোজিশন এগুলো লিখতে পারি, অ্যাপ্লিকেশন লেটার এগুলো আমি বানিয়ে লিখতে পারি, বা ইংলিশে লেখা পড়ে যে টেক্সটগুলো ইংলিশে লেখা এগুলো পড়ে অন্তত আমি বুঝি, তো এটাই হলো বেসিক ভালো। তার মানে আপনার যদি এরকম বেসিক ভালো হয় তাহলে কিন্তু আপনি ইউটিউব ফেসবুক দেখেও ইংলিশ শিখতে পারবেন। আর যাদের একদমই বেসিক ভালো না, সে না আমি খুবই দুর্বল, আমি রিডিং পড়তে গেলেই আমার অনেক কষ্ট হয়, আমি পড়ে একদমই বুঝি না, এরকম যারা, তারা কিন্তু শুধু ইউটিউব ফেসবুকে লেকচার শুনে শুনে তাদের জন্য ইংলিশ শেখা আসলে অনেক কঠিন। কেন কঠিন বা সম্ভব না? তো চলুন আমি আপনাদেরকে এটা এখন আমি বলছি যে কেন আসলে ফেসবুক, ইউটিউব বা ইন্টারনেট ঘেটে আপনি ইংলিশ শিখতে পারবেন না, ঠিক আছে। তো প্রথমত আমি যেটা মনে করি সেটা হলো যে আপনি যেই কারণে ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখে দেখে ইংলিশ শিখতে পারবেন না, প্রথম যে কারণ সেটা হলো যে ফেসবুক বা ইউটিউবে আপনি বিনামূল্যে যে আপনি ধারাবাহিকভাবে সাজানো পূর্ণাঙ্গ কোনো কোর্স বা রিসোর্স পাবেন না, যা দিয়ে আপনি নিজের ইংরেজির দুর্বলতা কাটিয়ে সবল হতে পারবেন। অর্থাৎ এই যে ফেসবুক বা ইউটিউবে দেখবেন যে সব বিচ্ছিন্ন বিভিন্ন ভিডিও পাওয়া যাচ্ছে, বিভিন্ন অনেক জনপ্রিয় টিচার ইংলিশের ভিডিও বানাচ্ছে ফেসবুক ইউটিউবে, তো সেখানে পূর্ণাঙ্গ কোনো কোর্স কিন্তু আপনি পাবেন না যে ধারাবাহিকভাবে আপনাকে জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাবে, এই ধরনের ভিডিও কিন্তু আসলে ফেসবুক বা ইউটিউবে পাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আসলে টিপস অ্যান্ড ট্রিক্স টাইপের ভিডিও, যে কীভাবে ইংলিশ শিখবেন, এটা করবেন ওটা করবেন না, এই ধরনের ভিডিও। এটা দিয়ে কিন্তু আসলে আপনার ইংলিশ শেখার হাতে খড়ি হবে না, অর্থাৎ শুরু করতে পারবেন না। এবং আরেকটা জিনিস যে দেখবেন শুধু লেকচার পাচ্ছেন যে হ্যাঁ এটা করতে হবে, এটা করতে হবে, বা এমন টাইপের লেকচার যে thank you বলার 10টি উপায়, হ্যাঁ, বা কীভাবে ইংলিশে সরি বলবেন, কীভাবে ইংলিশে আবহাওয়া নিয়ে কথা বলবেন। তো এগুলো দিয়ে কিন্তু আসলে আপনি বেসিক একদম জিরো লেভেল থেকে ইংলিশ শিখতে পারবেন না। আর যদি ধরুন যে আমি ধরেই নিলাম যে না, আপনি কোনো একটা কোর্স পেয়ে গেলেন যে ক্লাস 1 থেকে এরকম দিচ্ছে, সেক্ষেত্রেও আমি যেটা বলি যে মনে রাখবেন যে সেটা পূর্ণাঙ্গ কিন্তু কোনো কোর্স না। কেন? কারণ আপনাকে ফ্রিতে দেওয়া কোর্সটা মূলত তাদের বিজ্ঞাপনেরই একটা অংশ, আমি যেটা মনে করি। আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো যে যারা নিজেরাই কোচিং সেন্টার খুলে বসে আছেন পয়সা কামানোর জন্য, তো তাদের সব কিছু যদি আপনাকে অনলাইনে ফ্রিতেই দিয়ে দেয়, তাহলে তারা কোচিংয়ে কী করবে বা আসলে কোচিংয়ে কী করে, তাই না? একটা বিষয় কি আপনি কখনো খেয়াল করেছেন যে যারা ইউটিউব ফেসবুকে পুরো দেশের মানুষকে ইংলিশ শেখাচ্ছে, যে হ্যাঁ যে অনেক জনপ্রিয় টিচার, আমি নাম বলছি না, যে খুবই জনপ্রিয়, সারা দেশের মানুষ ইংলিশ শেখাচ্ছে তিনি বা ওনারা, তো তারপরেও কিন্তু ওনাদের নিজেদের কোচিং আছে এবং সেই কোচিংয়েও কিন্তু প্রচুর স্টুডেন্ট পাচ্ছে। তো আমার কথা হলো যে ফেসবুক ইউটিউবে এই যে বাংলাদেশে বড় বড় টিচারের ভিডিও দেখে যদি আপনি ইংলিশ শিখতেই পারেন, তাহলে কেন এই যে আপনাকে আবার তারা কোচিং সেন্টার খুলে বসে আছে, বা তারা যদি তারা সব কিছু যদি অনলাইনে দিয়েই দেয় যে তার আর কোচিং করার প্রয়োজন নাই, কোর্স করার প্রয়োজন নাই, ইনস্ট্রাক্টরের প্রয়োজন নাই, তাহলে কেন তারা আবার কোচিং সেন্টার খুলে বসে আছে? তার মানে আমি যেটা মনে করি যে রিসোর্সগুলো ইউটিউব ফেসবুকে পাওয়া যায়, এটা মূলত বেশিরভাগ ক্ষেত্রে যে ওই টিচারদের বিজ্ঞাপনের কিন্তু একটা অংশ মাত্র মনে করি। তো এই জন্য দেখবেন যে আসলে ইউটিউবে এলোপাথারে ভিডিও দেখে কিন্তু ইংলিশ ওইভাবে আপনি গুছিয়ে শিখতে পারবেন না। আর দ্বিতীয় যে কারণটি রয়েছে আমি মনে করি যে অনলাইনে কখনোই অফলাইনের মতো ইফেক্টিভ লার্নিং এবং প্র্যাকটিস সম্ভব না। ইফেক্টিভ টিচিং আসলে অনলাইনে সম্ভব না। আমার কিন্তু অনলাইনে স্পোকেন ইংলিশের ব্যাচ রয়েছে, তো একটা অনলাইন ক্লাসকে পার্টিসিপেটিভ বা অংশগ্রহণমূলক করা মানে ঠিক কতটা কঠিন এটা কিন্তু আমি নিজেও বুঝি। অর্থাৎ অফলাইনে আমি ঠিক আমার স্টুডেন্টরা আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই অনলাইনে শেখা যাবে কিনা, কারণ অনলাইনে আমার কোর্সের ফি অনেক কম দেওয়া। তো আমি সেটা বলি যে ভাই আপনি অফলাইনে 100% ইফেক্টিভ হলে অনলাইনে সেটা হবে মাত্র 25 to 30% effective. অর্থাৎ একটা ভাষা আসলে অনলাইনে শেখানো এটা খুব কঠিন কাজ। মনে রাখবেন যে ইংরেজি ভাষার ক্লাস মানেই হচ্ছে এটাকে পার্টিসিপেটিভ বা অংশগ্রহণমূলক ক্লাস হতেই হবে, কেননা আপনি বাস্তবিক চর্চা ব্যতীত একজন ইনস্ট্রাক্টর আপনাকে মুখে মুখে না শেখানো ছাড়া যে একটা ভাষায় দক্ষতা অর্জন করিয়ে দেওয়া একজনকে অনলাইনে, এটা কিন্তু খুবই কঠিন। অফলাইনে পুরো ক্লাসকে কিন্তু পার্টিসিপেটিভ করানো যায়। আর আমি যদি একটা বলি যে সবাই বলেন যে গো, সবাই আমার সাথে উচ্চারণ করেন যে প্লে, তো সবাই কিন্তু আমার সাথে উচ্চারণ করতে পারছে, কিন্তু অনলাইনে কিন্তু একটা জুম বা গুগল মিটে এভাবে কিন্তু করানো সম্ভব হয় না। আর অফলাইনে একটা ক্লাস গ্রহণের সময় মানে যেভাবে একটা শিক্ষার্থীকে বুঝিয়ে বুঝিয়ে পড়ানো যায় বা পড়ানো হয়, অনলাইনে কিন্তু সেটা আমি পার্সোনালি আমার কাছে মনে হয় যে আসলে সেইভাবে হয় না। শুধু ইনস্ট্রাক্টর হিসেবে না, আমি তো নিজে অনলাইনে অনেক কোর্স করি বা অনলাইনে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের উপর আমি কোর্স কিনি। তো আমি যে কোর্সগুলো কিনেছি আমার কাছে কিন্তু মনে হয়েছে যে আসলে ভাষা বিশেষ করে এটা শেখা যায় না। টেকনোলজিক্যাল কোনো কোর্স, টেক বেসড কোনো কোর্স, যদি টেক রিলেটেড কোনো কোর্সের ক্ষেত্রে সেটা ভিন্ন কথা হতে পারে, কিন্তু ভাষা সেটা কিন্তু অনলাইনে আসলে ইফেক্টিভভাবে লার্নিং এবং টিচিং কোনোটাই সম্ভব হয় না। আর অনলাইনে একটা জিনিস আছে একপাক্ষিক লেকচার, অর্থাৎ শিক্ষক নিজে শুধু বলেই যাচ্ছেন, অথচ শিক্ষার্থীদের অংশগ্রহণ করানোর কিন্তু সেই পরিমাণ সুযোগ নেই। তো এটা হচ্ছে দ্বিতীয় কারণ যে আপনি কেন আসলে ফেসবুক ইউটিউবের ভিডিও দেখে ইংলিশ শেখা যায় না। আর তৃতীয়ত যেটা আমার কাছে খুব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হলো যে অনলাইনে আপনি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, নিয়ন্ত্রণ রাখা যায় না আসলে। কেন? কারণ অনলাইনে একটা ভিডিও ক্লাস করতে গেলে দেখবেন যে নানান রকমের ভিডিও আসছে আপনার চোখের সামনে, ঠিক আছে? যে আপনি হয়তো বা ক্লাসের ভিডিও দেখতে গেছেন, কিন্তু দেখবেন যে নানান রকমের ভিডিও আসছে এবং ডিস্ট্রাকশন হচ্ছে, যে আপনি মনোযোগ হারিয়ে দেখবেন যে ওই ধরনের ভিডিও দেখতে চলে গেছেন। শুধু তাই না, যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে আমাদের, যেমন আপনি হয়তো বা ক্লাস করতে গেছেন কিন্তু ফেসবুকে আপনি ঢুকে গেলেন, বা মেসেঞ্জার ফেসবুক বা ইউটিউবে ক্লাস করতে গেছেন, দেখলেন যে মেসেঞ্জার থেকে মেসেজ আসছে বা হোয়াটসঅ্যাপে একটা টেক্সট আসলো, আপনি চলে গেলেন হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে, হাই হ্যালো, হ্যাঁ এভাবে আপনি শুরু করে দিলেন, দেখা গেল যে 1-2 ঘন্টা নাই। তো এইভাবে এই যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে নোটিফিকেশনসগুলো আসে সোশ্যাল মিডিয়াগুলো থেকে, এক্ষেত্রে কিন্তু আমাদের মনোযোগ হারানোর ব্যাপক একটা সম্ভাবনা থাকে। হয়তোবা দেখা গেল যে আপনি 1 ঘন্টার ক্লাস করার জন্য স্মার্টফোনটা হাতে নিলেন যে একটা ক্লাস করে আসি অমুক স্যারের বা তমুক স্যারের, দেখা গেল যে ঘন্টার পর ঘন্টা আপনি ফেসবুকে টাইম লাইনে বেহুদা ঘোরাঘুরি করতেছেন বা ইউটিউব টাইম লাইনে হুদাই ঘোরাফেরা করছেন, কিন্তু ক্লাস দেখা হচ্ছে না। কিন্তু আপনি গেছেন কিন্তু ক্লাস করতে, দেখা গেল যে আপনি মেসেঞ্জারে চ্যাটিংয়ে মগ্ন হয়ে গেছেন, অথবা এতে ইউটিউবে ইউজলেস ভিডিও দেখছেন, এলোমেলো ভিডিও, যে আপনি হয়তো গেছেন ক্লাস করতে কিন্তু দেখলেন একটা ভিডিও লিঙ্ক আসছে যে পরিমণির গোপন ভিডিও ফাঁস, হ্যাঁ এরকম। তো আপনি তো লিঙ্কে ক্লিক করে যাবিয়ে বললেন, অথবা যে আসলো যে কি করলো জায়েদ খান, হ্যাঁ তো আপনি দেখেন গেছেন ক্লাস করতে কিন্তু আপনি অমুক তমুকের গোপন ভিডিও ফাঁস দেখছেন বা জায়েদ খানের ডিগবাজি দেখছেন। তো এই যে এগুলো দেখে আসলে কিন্তু আপনার মনোযোগ হারানোর একটা ব্যাপক সম্ভাবনা থাকে। আমার কিন্তু এরকম হয়, আপনার হয় কিনা আপনি নিজে একটু ভেবে দেখুন। তো এই যে কারণগুলো রয়েছে, যে আমি মূলত তিনটি কারণ বললাম যেই কারণে আপনি ফেসবুক ইউটিউবে আসলে ভিডিও দেখে দেখে ইংলিশে খুব কঠিন। প্রথমত যেটা, সেটা হলো যে আপনি পূর্ণাঙ্গ কোনো রিসোর্স পাবেন না। দ্বিতীয়ত যে অনলাইনের মতো করে ইফেক্টিভ লার্নিং এবং প্র্যাকটিস সম্ভব না, যেহেতু আপনার বেসিক অনেক দুর্বল, আপনার তো এই জিনিসগুলো খুবই দরকার। আরেকটা বিষয় হলো যে অনলাইনে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখা যায় না। তো এখন আপনি অথবা একটু মন খারাপ করে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে কি অনলাইনে শিখছে না মানুষ? তো হ্যাঁ, শিখছে বা শিখতে পারছে কারা? তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে এই যে যাদের জন্য উত্তর আসলে কি যে হ্যাঁ, যে কারা ইংলিশ শিখতে পারবেন, তো আমি মনে করি তারাই পারবে যে যাদের আসলে আগে থেকেই ইংলিশের বেসিক অনেক ভালো, খুবই ভালো, ঠিক আছে, যে আপনি ইংলিশ আগে থেকে পারেন, এই যে আপনি ফ্রি হ্যান্ড লিখতে পারেন, টুকটাক কথাবার্তা বলতে পারেন, আপনি একটা লেভেলে আছেন ইংলিশের, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে অথবা আপনি কী করতে পারবেন, ফেসবুক ইউটিউবের ভিডিওগুলো দেখে আপনার ইংলিশে তো আপনি আগে থেকেই দক্ষতা আছে, আপনি বেসিক ভালো স্ট্রং একটা বেসিক নিয়ে আপনি আসছেন, এর মানে তখন আপনি কী করতে পারবেন যে একটা ভিডিও দেখলেন, আপনার মাথায় ওটা আর ধরে গেল বা আপনি ওটা শিখে ফেললেন, টিপস অ্যান্ড ট্রিক্স টাইপের একটা ভিডিও দেখেও আপনি কাজে লাগাতে পারবেন, যেহেতু আপনার ইংলিশের বেসিক অনেক ভালো। বাট আপনাকে যদি স্পুন ফিডিং করাতে হয় যে না আমাকে মুখে তুলে তুলে খাওয়াতে হবে, আমার বেসিক অনেক দুর্বল, আমি রিডিং পড়তে পারি না, আমি পড়ে বুঝি না, আমি কিছুই বলতে পারি না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শুধু ভিডিও দেখে দেখে আপনার জন্য ইংলিশ শেখা অনেক বেশি কঠিন হয়ে যাবে। এবার আসুন যে যাদের বেসিক ভালো, যে তারা কি তাহলে খুব শিখতে পারবে? এক্ষেত্রেও আমি মনে করি যে এক্ষেত্রেও বেশ কিছু শর্ত রয়েছে, শর্ত প্রযোজ্য আছে যে আসলে আপনি আসলে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে দেখে যে শিখবেন, এটারও বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করবে যে আপনি আসলে শিখতে পারবেন নাকি শিখতে পারবেন না। তো কি কি বিষয় মাথায় রাখলে বা কিভাবে আসলে অনলাইনে আপনি ফ্রিতে শিখতে পারবেন, এটা নিয়ে আমি কথা বলবো পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিওতে মূলত আমি দেখাবো যে আসলে কিভাবে যে ওই অনলাইনে বা ফেসবুকে বা ইউটিউবে বা ইন্টারনেট থেকে ফ্রিতে ফ্রি ফ্রি ক্লাস দেখে দেখে কিভাবে আপনি শিখবেন। এটা কাদের জন্য? যাদের ইংলিশের বেসিক অনেক ভালো। এরপরের ভিডিওতে আমি আসলে মূলত এটা দেখাবো যে আসলে আপনি যদি ইংলিশ শিখতেই পারেন তবে কি কি বিষয়ের উপর নির্ভর করবে যে আপনি আসলে শিখতে পারবেন কি না, বা কিভাবে শিখলে আসলে এই যে অনলাইনে ফ্রিতে ক্লাস দেখে দেখে, ভিডিও দেখে দেখে ইন্টারনেট থেকে আমি ফ্রিতে ইংলিশ শিখতে পারবো। তো চলুন আমরা এই ভিডিওতে আমি আমার পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখন যে আসলে কিভাবে আপনি ফ্রিতে শিখতে পারবেন। তো দেরি না করে আপনি অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখা শুরু করুন।